ভারতেই রয়েছে এমন একটি রাজ্য যেখানে দেখা যায় না কোনো সাপ। হ্যাঁ, একমাত্র সাপমুক্ত রাজ্য এটি। একটিও সাপ নেই সেখানে, যেখানকার নাম শুনলে চমকে যাবেন আপনিও। অদ্ভুত এই সুন্দর জায়গা, কিন্তু সেখানে সাপের সব পর্যন্ত নেই। কি অবাক লাগছে তো? ভারতের সবকটি রাজ্যের মধ্যে কেরল হলো সেই রাজ্য যেখানে সবচেয়ে বেশি প্রজাতির সাপ দেখতে পাওয়া যায়। কিন্তু জানেন কি, এই দেশেই এমন একটি জায়গা রয়েছে যেখানে একটিও সাপ নেই। ভারতে তিনশো পঞ্চাশটিরও বেশি প্রজাতির সাপ দেখতে পাওয়া যায় এবং এই সংখ্যাটি প্রতি বছরই বাড়ছে। ভারতে পাওয়া সাপের মধ্যে মাত্র সতেরো শতাংশ বিষাক্ত। সাপের কামড়ে প্রতি বছর বহু মানুষের মৃত্যু হয়। কালাচ, চন্দ্রবোড়া, কেউটে, গোখরো নানা ধরনের সাপের কামড়ে বহু সংখ্যক মৃত্যুর ঘটনা ঘটে থাকে এই দেশে। গ্রীষ্ম ও বর্ষায় সাপের ভয়ে কাঁটা হয়ে থাকে গ্রাম বাংলা। দেশের অন্যত্র এই চার প্রজাতির নাগ নাগিনের উপদ্রব চরম। তবে এদের থেকেও বিষাক্ত সাপ রয়েছে দেশে। শঙ্খচূড়, শাখামুটি এই ধরনের সাপের মধ্যে পড়ে। এর সঙ্গে সম্প্রতি যুক্ত হয়েছে ইয়েলো বেলি সি স্নেকের আতঙ্ক। দীঘায় সমুদ্র সৈকতে সম্প্রতি এই সাপ দেখা গিয়েছে, যা মূলত আরব সাগরের প্রজাতি। বিশেষজ্ঞদের মতে সাপ এই মহাচার সাপের থেকেও ভয়ঙ্কর। তবে সাপ নিয়ে এত আতঙ্ক থাকা সত্ত্বেও জানলে অবাক হবেন যে এই দেশেই রয়েছে সাপ শূন্য রাজ্য। লাক্ষাদ্বীপ হলো এমন একটি কেন্দ্রশাসিত অঞ্চল যা ছত্রিশটি ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত। লাক্ষাদ্বীপের মোট জনসংখ্যা প্রায় চৌষট্টি হাজার। মোট বত্রিশ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত লাক্ষাদ্বীপের জনসংখ্যার ছিয়ানব্বই শতাংশ মুসলিম ধর্মাবলম্বী। এছাড়াও হিন্দু, বৌদ্ধ ও অন্যান্য ধর্মের মানুষও এখানে বসবাস করেন। তবে সাপ নিয়ে এত আতঙ্ক থাকা সত্ত্বেও জানলে অবাক হবেন যে এই দেশেই রয়েছে সাপশূন্য রাজ্য এবং সেখানে সাপ দেখতে পাওয়া যায় না। তবে শুধু সাপ নয়, এখানে কিন্তু দেখতে পাওয়া যায় না কুকুরও। রাজ্যটিকে সাপ ও কুকুর মুক্ত রাখতে নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে লাক্ষাদ্বীপ প্রশাসন। লাক্ষাদ্বীপে আগত পর্যটকদেরও কুকুর নিয়ে যেতে দেয়া হয় না। সাপ বা কুকুর না থাকলেও কাকের মতো পাখি এখানে প্রচুর সংখ্যায় পাওয়া যায়, বেশিরভাগই পিট্টি দ্বীপে, যেখানে একটি অভয়ারণ্য রয়েছে। আরেকটি বিষয় লাক্ষাদ্বীপকে অন্যদের থেকে পৃথক করে তোলে, বিপন্ন এই দ্বীপে সিরেনিয়া বা সি কাউ দেখতে পাওয়া যায়। Bureau report, Doctor Time.